সংঘর্ষে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানের দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে দুইজন নিহত, আহত অনেকে। বুধবার সকালে এ তথ্য নিশ্চিত করেছেন গাজীপুর মহানগরের টঙ্গী পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাবিব ইস্কান্দার। নিহতরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার এগারসিন্দু এলাকার বাচ্চু মিয়া, তার বয়স সত্তর। অপরজন হলেন দক্ষিণখানের বেড়াইদ এলাকার ষাট বছর বয়সী বেলাল হোসেন। তিনি ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ওসি জানান, মঙ্গলবার রাতে ইজতেমা ময়দানে মারামারি হয়। এ ঘটনায় আহত কমপক্ষে পঁয়ত্রিশ জন, তাদের মধ্যে সাত জন এখনো ঢামেকে চিকিৎসাধীন। জোর ইজতেমার পূর্ব প্রস্তুতির অংশ হিসেবে সাত দিনে অবস্থান কার্যক্রম করতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এজন্য পরস্পরকে দুষছে সাদ ও জুবায়েরপন্থীরা। এর আগে বারো ডিসেম্বর তাবলিগ জামাতের জোর ইজতেমাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে চারজন আহত হয়। এ বিষয়ে আরো জানাতে টঙ্গী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পলাশ প্রধান। পলাশ, রাতভর সংঘর্ষের কারণ সম্পর্কে কি জানতে পারলেন, আর হতাহত যারা আছেন তারা এখন কোথায় আছেন, কে এবং কেমন আছেন?
নাবিলা, আসলে এখনো আহত কতজন হয়েছে সংখ্যাটা এখনো হাসপাতাল কর্তৃপক্ষ আসলে নিশ্চিত করতে পারেনি। তবে ভিন্ন ভিন্ন হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তবে নিহত হয়েছে দুজন, সেটি নিশ্চিত হয়েছে। তবে কিছুক্ষণ আগে আমরা যে বিষয়টি দেখেছি, জেনেছি, ঊর্ধ্বতন যারা শীর্ষ মুরব্বীরা রয়েছে তারা বলছিল যে আসলে যারা সাদপন্থীরা রয়েছে তারা কিন্তু আসলে এই ডিসেম্বরের বিশ থেকে চব্বিশ তারিখ অর্থাৎ পাঁচ দিনের যে জোড় ইজতেমা সেটি কিন্তু এখনো প্রশাসনিক যে অনুমতি সেই অনুমতি এখনো তাদের নিশ্চিত হয় নাই। যে কারণে কিন্তু দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে যারা মুসলিমরা রয়েছে তারা কিন্তু ইজতেমাতে প্রবেশ করছিল। সেই প্রবেশকে কেন্দ্র করে মূলত এই এই মুখোমুখি যে সংঘর্ষ হয়েছে, সংঘর্ষ হওয়ার পর থেকে কিন্তু আমরা দেখেছি যে মুসলিমরা কিন্তু উভয়ভাবেই কিন্তু তারা জড়ো হচ্ছিল। জড়ো হওয়ার এক পর্যায়ে কিন্তু সংঘাতের সৃষ্টি হওয়ার পর এই দুইজন নিহত হয়েছে। তবে এখনো আহত যারা রয়েছে অর্থাৎ যারা মুমূর্ষু অবস্থা রয়েছে সেই সংখ্যাটি যদিও এখন নিশ্চিত নয়, তবে পার্শ্ববর্তী রাজধানী উত্তরা, ঢাকা এবং গাজীপুর সহ বিভিন্ন হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এখানে যারা উপস্থিত রয়েছে তারা কিন্তু ভিন্ন ভিন্ন মত প্রকাশ করছে। অর্থাৎ এখন পর্যন্ত আসলে নিশ্চিত হয়ে যাচ্ছে না যে নিহত আহত সংখ্যা কতক্ষণ। তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু একটি সংবাদ সম্মেলন হবে। সংবাদ সম্মেলন হওয়ার পর আসলে বিষয়টি নিশ্চিত করা যাবে। নাবিলা।
ধন্যবাদ আপনাকে।